হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে আমি কিছু shopping-এর ভিডিও শেয়ার করব। তো শুরু করলাম একদম আর্লি মর্নিং থেকে। বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে দিয়ে আমি হচ্ছে যে বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি আমার বেড, তারপর বাচ্চাদের বেড, এগুলো আমি ক্লিন করে ফেলেছি। কারণ সবসময় আমি চেষ্টা করি একদম আর্লি মর্নিংয়ে নিজের বেডগুলো ক্লিন করলে একদম রুমটা দেখতে অনেক বেশি ভালো লাগে। ফাতিহা ফারাজার বেডে অনেক অনেক ডল, এগুলো সব ওদের ফেভারেট। একটাও আমাকে ওখান থেকে, বেড থেকে ওরা কখনোই নামাতে দেয় না, সব সময় ওরা এগুলো নিয়েই ঘুমায়। তো আমি চেষ্টা করি ওদের পছন্দ মতো সেগুলোকে গুছিয়ে রাখতে। আপনাদের কাদের মেয়ে বাবু সবসময় এরকম করে বলেন তো দেখি। যাই হোক, বেড ক্লিন করে আমি কিচেনটাকেও ক্লিন করে ফেললাম। কিচেনে আসলে বাচ্চাদেরকে যখন আমি সকালবেলা একটু ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করে দিতে হয়, তখন কিচেনটা আসলে একটু ময়লা হয়ে যায়। আর সকালবেলা যখন আর্লি আর্লি ওদেরকে নিয়ে বের হতে হয়, তখন আসলে ক্লিনের আর সময় থাকে না। তো আমি চেষ্টা করি ওদেরকে স্কুলে ড্রপ করে দিয়ে এসে বাসায় এসে তারপরে সব কিছু ক্লিন করে নেওয়ার জন্য। তো আজকে যেহেতু আমার রান্না বান্না নেই, আমি একদম ফ্রি আছি। ওদেরকে স্কুলে দিয়ে আসার পরে আমি হচ্ছে যে ক্লিন টিন করার পরে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। তো আজকে আমার একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য আমি হচ্ছে যেহেতু একবারেই বের হয়ে বাচ্চাদেরকে স্কুল থেকে পিক করে দেন বাসায় আসবো, সেই জন্য আমার প্ল্যান হচ্ছে যে একদম সকালবেলা আমি একটু ভারী নাস্তাটাই করব। তো আজকে আমি হচ্ছে যে এখানে একটা অ্যাভোকাডো স্যান্ডউইচ করছি, যেটা কিনা আমার খুবই পছন্দের, ইভেন আমার বাসার সবারই খুব পছন্দ। আমি হচ্ছে যে এখানে একটা ব্রেডকে টোস্ট করে নিয়েছি, সাথে একটা ডিম পোচ করে নিয়েছি, আর তার উপরে একটা অ্যাভোকাডোর হাফ অংশ আমি হচ্ছে যে দিয়ে দিচ্ছি, আর বাকি যে হাফটা থাকবে সেটা আমি হচ্ছে যে এমনিতেই খেয়ে ফেলি। অ্যাভোকাডো আমার খুবই পছন্দ। আর আজকে হচ্ছে স্যান্ডউইচের উপরে আমি এই সসটা ইউজ করব। এই সসটা হচ্ছে যে আপনারা ওয়ালমার্ট বা টার্গেট যে কোনো সুপার শপে আপনারা এটা পেয়ে যাবেন, গ্রোসারি শপগুলোতে। তো আমি হচ্ছে এই সসটা আমি সবসময় এই স্যান্ডউইচের সাথে ইউজ করি, আমার খুবই পছন্দ। আপনারা যারা এই টাইপের স্যান্ডউইচগুলো পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই সসটা কিনে দেখতে পারেন। স্যান্ডউইচের সাথে আমি হচ্ছে যে একটা মগে অনেক বেশি করে কফি নিয়ে নিয়েছি। আর যেহেতু সকালবেলা এখন আমাদের এখানে হালকা হালকা একটু ঠান্ডা পড়ছে, তো সকালবেলা হচ্ছে যে কফিটাকে আমি খুব বেশি প্রেফার করি আর কি চায়ের থেকে। সামারে চেষ্টা করতাম চা খাওয়ার জন্য, বাট এখন হচ্ছে যে আমি কফি খাই। আর আমি কিছুদিন যাবত এই কোলাজেন পাউডারটা ইউজ করছি, যেটা কিনা আমি হচ্ছে টিকটক শপ থেকে নিয়েছিলাম। এটা খুবই ভাইরাল টিকটকে। আর এই কোলাজেন পাউডারটা হচ্ছে হেয়ার, নেইলস, ইভেন হচ্ছে বোনের জন্য অনেক বেশি উপকারী। তো আমি ভাবলাম যে কেন না দেখি আমিও ইউজ করে কিছুদিন দেখি এটার কোনো ভালো ফল পাই কি না। তো আমি হচ্ছে লাস্ট ফিউ ডেজ ধরে মানে হচ্ছে এটা ইউজ করছি।
যদি 1 মাস 2 মাস হয় তারপরে আমি হচ্ছে আপনাদেরকে রিভিউটা জানাবো। যাই হোক, আমি যেহেতু বললাম যে আজকে আমার একটু shopping করার প্ল্যান আছে, তো আমি হচ্ছে যে চলে গেলাম বাইরে। আমি হচ্ছে আজকে আমার বাসায় একটু ফল ডেকোর করব। তো ফল ডেকোরেশনের জন্য কিছু কিছু shopping আমাকে করতে হবে। তাছাড়া আমার গার্ডেনের জন্য কিছু আমার টুকিটাকি কিনতে হবে। আমার গার্ডেনের জন্য কিছু মাটি, তারপর গাছ এগুলো লাগবে। তো সেই জন্য আমি ফার্স্টে চলে গেলাম লোজে। আর এখানে হচ্ছে যে সব ধরনের গাছ, মাটি সব কিছুই পাওয়া যায়। আর যেহেতু এটা আমার একদম বাসার কাছেই, তো সবসময় আর কি আমি এটাতেই প্রেফার করি যাওয়া। তো এখন যেহেতু আমাদের সামারটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, ফল শুরু হয়ে গিয়েছে, সেজন্য কিন্তু তেমন কোনো ধরনের ফ্লাওয়ার আর নেই, কারণ এই টাইমটাতে অন্য কোনো ফ্লাওয়ার আর থাকে না গার্ডেনে। শুধুমাত্র একটাই ফ্লাওয়ার থাকে, সেটা হচ্ছে মামস, যেটা আমি একটু আগে দেখিয়েছি আর কি। ওই ফ্লাওয়ারটা হচ্ছে অনেক বেশি অ্যাভেলেবেল থাকে। আর তাছাড়া অন্য তেমন কোনো গাছ হচ্ছে ফলের টাইমে থাকে না, কারণ উইন্টারে তো সবই মারা যায়, কোনো কিছুই থাকে না। ফলের টাইমটাতে তাও একটু হালকা পাতলা ফ্লাওয়ার দেখা যায়। তো এখানে আমি টুকিটাকি ফ্লাওয়ার দেখছিলাম, দেখে টেখে আমি এখান থেকে নিয়ে মাটি নিয়ে গাছ নিয়ে বের হয়ে আমি চলে গেলাম হবি লবিতে। আর হবি লবিতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডেকোরেশন ওরা করে রেখেছে ফলের জন্য। ভিতরে গিয়ে আমি আসলে খুব একটা বেশি ভিডিও করিনি। আমি হচ্ছে যে আসলে যেহেতু আমি একটু ফলের ডেকোরেশনের জন্য জিনিস খুঁজছিলাম, তো সেই জন্য আমি একটু ফোকাস করেই আর কি সব জিনিস দেখে দেখে কিনেছি। তো এর মধ্যেও আমি আবার কয়েকটা স্টোরে অলরেডি ঘুরে এসেছি। তারপরে যেহেতু আমি হাতে আসলে খুব বেশি সময় ছিল না, সেই জন্য সব জায়গার ভিডিও আমি আসলে করে আপনাদেরকে দেখাইনি। সব জায়গার ভিডিও করতে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, সেই জন্য। তো এর মধ্যে আমি আবার হচ্ছে যে ডলার ট্রিতে গিয়েছিলাম, রসে গিয়েছিলাম, সব জায়গায় গিয়ে ঘুরে ফিরে আমি হচ্ছে টুকিটাকি কিছু shopping করেছি আজকে আমার বাসার জন্য। তো এই যে আমি shopping করে অলরেডি কিন্তু বাসায় চলেও এসেছি। বাসায় এসে এগুলো সব কিছু ড্রপ করে আমি আবার হচ্ছে বাচ্চাদেরকে স্কুল থেকে নিতে যাব। আপনারা যারা হচ্ছে যে আমার ডেকোরেটিভ ভিডিওগুলো পছন্দ করেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যেহেতু ফলের জন্য অলরেডি shopping করেছি, সেহেতু ফলের ডেকোরেটিভ ভিডিওগুলোও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব।
তো তোমার এটা দেখাও।
Doctor, doctor,
তোমার এটা এভাবে। এটা কি ফারজা?
Toy.
Toy?
Yes. How do I open it now?
তুমি হ্যাপি হইছো?
Yes, খুশি।
খুশি হইছো?
How are you supposed to pick out the moila if there's no moila inside it?
<laughs> There's a brush in there, I think.
Yeah, there is. Ah!
Oh, Farza খুলতে পারো না? Mama gonna help you, okay?
তো যেহেতু আমি বাইরে shopping করতে গিয়েছিলাম, বাচ্চাদের জন্য টুকিটাকি টয় যদি না নিয়ে আসি ওরা হচ্ছে যে খুবই মন খারাপ করে। তো আমি চেষ্টা করি যখনই আমি বাইরে যাই আমার জন্য বা ঘরের জন্য কোনো shopping করি, ওদের জন্য ক্যান্ডি বা হাতে করে যে কোনো একটা কিছু ছোট্ট কিছু নিয়ে আসার জন্য, যেন ওরা খুশি হয়।
তো ওদের জন্য আমি ছোট ছোট দুইটা টয় নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার শপিংগুলো, যেগুলো কিনা আজকে আমি আপনাদেরকে দেখাবো না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভ্লগে।